ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলো রাতে কেন আমি এত করে তোকে চাই, পারবো না।
Hey guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আগের ব্লগে তোমাদের সঙ্গে কাজু গার্ডেন, উড়িষ্যার তালসারি বিচ, সেখানে ফটোশ্যুট, ভিডিও শ্যুট সব কিছু শেয়ার করেছি। আজকে চলে এসেছি উদয়পুর। আগের ভিডিওতে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, পেট ফুল। এখন হচ্ছে যাচ্ছি উদয়পুরের বিচ। আর এই বিচের কিন্তু একটা ব্যাপার কি, বাইরে থেকে পুরো মানে উপর থেকে পুরো একদম কালারিং লাগবে, কারণ ভীষণই সুন্দর লাগে বিচটা নিচে, আর উপর থেকে দেখতে দারুণ সুন্দর লাগে। আর এখানেও অনেক দোকানপাট ছিল, তো আমরা এখানেও টুকিটাকি কেনাকাটা করেছি। আমি কেনাকাটার ব্লগ তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো চলো এখন আমি নিচে যাচ্ছি তালসারি বিচের দিকে, আর তোমাদের সঙ্গে এখানে কিছু সিনেমাটিক শর্ট শেয়ার করব। I think খুব ভালো লাগবে। তো দেরি না করে ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ এবার আসবে নিউ ইয়ারের ভিডিও। আমি কেমন মজা করেছি সেটা তো দেখতেই হবে, তাই না? এখন এই যে দিদি, বাবু এবং দাদাভাইরা আগে এসেছিলো, ওরা এসে ফটোশ্যুট করছে। আর দেখো ভাই, ভীষণই সুন্দর লাগছিলো দেখতে। তো আমি হচ্ছে এবার নিচে যাব, দেখতে থাকো।
ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, ছাড়া দিও পড়ে নিও লুকোনো প্রেমে সেই ইশতেহার।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন দিচ্ছে পাড়ি আবার ফিরছে বাড়ি, চেনা মুখের সারি রাখি হাত ওই হাতে আমি।
উড়ো চিঠি চিন্তা তোমার।
তো গাইস, আমরা উদয়পুর ঘুরে এখন চলে এলাম ঢেউসাগর। তো ঢেউসাগরে আমরা এখন প্রবেশ করব। আর বাইরে দেখলাম অনেকগুলো কটন বল, আর তোমাদের ওইদিকে কি বলে জানাবে, বুড়ির চুল যাই বলবে। তো আমি হচ্ছে এখান থেকে একটা কিনে নিলাম, এই যে। তারপর এবার যাচ্ছি ভিতরে, টিকিট কাটা চলছে, এখান থেকে টিকিট কাটতে হবে, তারপর তোমরা ভিতরে যেতে পারবে। আর উদয়পুরেরও যাওয়ার সময় দু তিন জায়গায় টিকিট কাটতে হয়। তো যাই হোক, সেগুলো ডিটেলস পরে শেয়ার করবো। তারপর এখন আমরা এই যে ট্রেনে চড়ে গেছি, এখন হচ্ছে ভ্রমণ হবে, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো গানের সুরে সুরে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি ঢেউ সাগর।
মোলা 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 মোলা। এক পা দু পা করে মাপা আমাদের কাছে আসা, লোক পেরিয়ে চোখ এড়িয়ে কিছু না বলার ভাষা।
এক পা দু পা করে মাপা আমাদের কাছে আসা, লোক পেরিয়ে চোখ এড়িয়ে কিছু না বলার ভাষা। উড়ো চিঠি তোমার নামে পাঠায় সময় আমার খামে, ডানা মেলে চলে গেলে ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, সাড়া দিও পড়ে নিও লুকোনো প্রেমের শেষ
মন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন দিচ্ছে পাড়ি আবার ফিরছে বাড়ি, চেনা মুখে সারি রাখি হাত ওই হাতে আমি।
উড়ো চিঠি চিন্তা তোমার, তার চেয়ে চলো হারাইয়ে পা। আলী মৌলা মৌলা আলী মৌলা মৌলা আলী আলী মৌলা মৌলা আলী মৌলা মৌলা আলী আলী মৌলা মৌলা আলী মৌলা মৌলা আলী আলী মৌলা মৌলা আলী মৌলা মৌলা আলী।
তো গাইস আমরা ভীষণ মজা করছি এখানে। এবার চলে এলাম আমাদের ঢেউসাগর বিচটা দর্শন করতে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি বিচটা। তারপর চলো আরও অনেক সাইট সিন আছে, অনেক খেলাধুলার ব্যাপার আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এক ধরনের খেলা যেটা দেখেই আমার পুরো গায়ে কাঁটা দিচ্ছে, ভাবছি কিভাবে হচ্ছে। আর দেন হচ্ছে এখন সেলফি তোলার জায়গা, মানে হচ্ছে I love ঢেউসাগরে আমরা চলে এলাম। আর এখানে হচ্ছে ফটোও তুলেছি, যেটা তোমরা থাম্বনেলে হয়তো দেখেছো বা তোমাদের সঙ্গে শেয়ারও করবো বলেছি, তো আমার ফেসবুকে বা ইনস্টাতে তোমরা দেখতে পারবে। তো এখন হচ্ছে আরও ঘোরাঘুরির পালা, চলো দেখতে থাকো।
আমার আগামী জীবন দিচ্ছে পাড়ি, আবার ফিরছে বাড়ি, চেনা মুখের সারি রাখি হাত ওই হাতে আমি।
উড়ো চিঠি চিন্তা তোমার, তার চেয়ে চলো হারাইয়ে পা।
গাইস আমরা টোটো করে চলে এলাম, আর হোটেলের কাছেই আমাদের চায়ের একটা দোকান আছে, সেখান থেকে আমরা সন্ধেবেলা চাটা খেয়ে নিচ্ছি, because সন্ধে হয়ে গেছে। এবার দেখা হচ্ছে থার্টি ফার্স্ট নাইটের ভিডিওতে। Bye bye.